গরু মুরগি রাখি কিন্তু বন্ধ।
Hello everybody, welcome to another blog of Immigrant Blogger. আজকে আমরা বাংলাদেশের পূর্বাচলে ৩০০ ফিট এবং আমরা আজকে নার্গিস খালা এবং শাকিলা আপার দোকানে। তো আমরা নিশ্চয়ই জানি যে পূর্বাচলে ৩০০ ফিটের এই জায়গায় খুব ফেমাস পিঠা পাওয়া যায়। শাকিলা আপা, পিঠার নামটা জানি কি? হ্যাঁ, চিতল পিঠা, চাপলি পিঠা এবং ডিম পিঠা। তা আমরা ডিম পিঠা ট্রাই করবো, কারণ আমি এটার সম্বন্ধে অনেক শুনেছি। আর সাথে আছে হচ্ছে খাসির মাংস।
আর সাথে আছে হচ্ছে যে হাঁসের মাংস। তো হাঁসের মাংসের জন্যই অ্যাকচুয়ালি এই জায়গাটা বেশি ফেমাস এবং এখানে আমরা পিঠার সাথে হাঁস খাই। হাঁসের মাংস যদি একটু শক্ত হয় তারপরেও কিন্তু মানে মানে আমাদের গ্রামের বাড়িতে এরকম নিয়ম আছে যে হাঁসের মাংস খাওয়ার সময় যদি নাক দিয়ে পানি না বেরোয় তাহলে তার মানে এত ঝাল থাকতে হবে আর কি। কিন্তু এখন মুখ টুক ছিলে আছে, কারণ সারাদিন আজকে ঘোরাঘুরি হচ্ছে, সো ওরকম ভাবে যদি হাঁসের মাংস খাই তাহলে খুব ঝাল লাগবে। তো আসুন আমরা আজকে দেখি এবং আজকে আমরা শাকিলা আপার সাথে কথা বলবো, উনি কিভাবে পিঠা বানায়, হাঁসের মাংসের মধ্যে কি কি দিয়েছে, পিঠার মধ্যে কি কি দেওয়া আছে এবং কিভাবে ডিমটা দিবে, এগুলো সব আজকে আমরা দেখবো। আসেন। তো আমরা এখন শাকিলা আপার কাছে দেখবো কিভাবে পিঠাটা বানাতে হয়। আচ্ছা, এইখানে যেটা হচ্ছে এটা হচ্ছে রাজহাঁস, তারপরে এটা হচ্ছে রেগুলার হাঁস, দেশি হাঁস আর কি, এটা খাসির মাংস। আর এখানে হচ্ছে পিঠা বানানোর, আমরা আজকে খাবো হচ্ছে গিয়ে ডিম পিঠা, এবং ওখানে আমাদের টম ভাই একটু দুষ্টামি করছে। আর শাকিলা আপা আপনি বানান, আমরা দেখি। এই হচ্ছে সেই পিঠা। শাকিলা আপা, আপনি পিঠা কবে থেকে বানান?
আজকে 3 বছর 4 বছরের মতো এরকম হয়ে গেছে।
মাশাআল্লাহ, নাইস, দারুণ। ওয়াও, তো চিতই পিঠার মধ্যে ডিম দিয়ে দিল। Excellent, excellent. আর এটাও চিতই পিঠা, এটা চাপলি পিঠা, এর মধ্যে ডিম দিবেন?
এটা চাপড়ি পিঠা, এই যে এটাতে করে। হ্যাঁ হ্যাঁ, এটাতে
হ্যাঁ, একটা আছে না বড় পিঠা, ওর মধ্যে ডিম দিয়ে। এটা কি পিঠা শাকিলা আপা?
এটা চাপড়ি পিঠা।
চাপলি পিঠা।
হ্যাঁ, এটা চাপড়ি পিঠা।
তাহলে চাপলি পিঠা বানানোটা এখন দেখছি আমরা শাকিলা আপা।
হ্যাঁ,
চাপলি পিঠার মধ্যে আমরা ইয়া দিব না। মানুষ কত আন্তরিক এখানকার, ওনার নিজের আপন বোনের সাথে কথা বলছিল। এই যেভাবে বানাতে হয় জিনিসটা, প্রস্তুত করে করে তারপর ডিম দিয়ে দেয়।
তাহলে ডিম দিয়ে দিব।
হ্যাঁ, ডিম ভাইজা একটু ফাটায় দিয়ে। আচ্ছা, মানে ওর মধ্যে একটু ছাকনায় দেয়।
হ্যালো বাবু, এই এটাই দেখছিলাম। আচ্ছা, এখানে প্রস্তুত প্রণালীটা দেখার পরে আমরা তারপরে একটু নার্গিস আপনার সাথে কথা বলবো, নার্গিস খালার সাথে কথা বলবো। নার্গিস খালা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই হচ্ছে নার্গিস খালা, এটা হচ্ছে নার্গিস খালারই দোকান। নার্গিস খালা, আপনি কবে থেকে পিঠা বানাচ্ছেন?
আজকে 3 বছর।
3 বছর না?
হ্যাঁ,
আচ্ছা নার্গিস খালা, আপনারা এমনি মাংস আর কি কি রাখেন?
হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা রাখি।
ভর্তাটা একটু মানে ঝাল হয় না, মানুষ একটু কম খায়, তাই না?
হ্যাঁ,
আর আজকে দেখলাম গরুর মাংস নাই, কিন্তু আজকে খাসির মাংস আছে আর রাজহাঁস আছে আর নর্মাল হাঁস। আচ্ছা, আপনার কোনটা বেশি বানাতে ভালো লাগে?
চিতইপিঠা অথবা চাপটি বানাতে ভালো লাগে।
আচ্ছা, অনেক ভালো। আমার বোনের কি বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, ভেরি গুড। আর এটা কি পিচি পিচি বোন এগুলা?
না, এটা বোন না, হলো না, ও দুইটা
এটা নাতি?
এটা আমার মামাতো বোন।
নাতি।
ও আচ্ছা, মামাতো বোন। ঠিক আছে, তাহলে আমরা তো প্রস্তুত প্রণালীটা দেখলাম, এরপরে খাবো, খাওয়ার পরে আপনাদেরকে রিভিউ দিব। তো সুধী আসেন, আমরা এখন এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়ে চিতইপিঠা উইথ ডিম, এটা হচ্ছে গিয়ে চাপলি পিঠা উইথ ডিম, এটা হচ্ছে গিয়ে খাসির মাংস, এটা হচ্ছে গিয়ে হাঁসের মাংস। তো আমরা একটু একটু করে সবকিছু ট্রাই করি। তো প্রথমে ট্রাই করি হচ্ছে গিয়ে চাপলি পিঠা উইথ ডিম, খাসির মাংস দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। গোশতের গোশত টু মাচ নরমও না, বেশি শক্তও না, ঝালের পরিমাণ পারফেক্ট। এটা তো খুবই মজা। নর্মালি একটু খেয়ে দেখি কেমন লাগে। আচ্ছা, এখন এটা খেয়ে দেখি হাঁসের মাংসের সাথে, খুবই মজা। হাঁসের মাংস আবার চর্বিটা আমি খাই না, একটু ক্যাত ক্যাত করে আর কি।
হাঁসের মাংসটা অনেক মজা, স্পাইস একদম পারফেক্ট, অত ঝাল না, একদম মনে হচ্ছে মায়ের হাতের হাঁসের রান্না খাচ্ছি। আমার আম্মুর হাতের রান্না এত মজা ছিল। আমরা চিতই পিঠাটা খাবো ডিম দিয়ে। আচ্ছা, আগে খাই হাঁসের মাংস। জাস্ট ঝোলটা দিয়ে খেতে মজা লাগছে এই চিতইপিঠা আর ডিমটা। সাথে একটু হাঁসের মাংস খাই। অমৃত। আচ্ছা, এখন আমরা একটু খাসির মাংস খাই চিতইপিঠা দিয়ে। মানে একটা পারফেক্ট নাস্তা, এত সুন্দর ট্রিপটা করে এক্সেলেন্ট। গ্রামের একটা ফ্লেভার পাবেন, মানুষ এত আন্তরিক, মানে নিজের বোনের বাসায় আসছি। তো দর্শক মন্ডলী, আমরা এখন একটু খাওয়া দাওয়া করি। আমাদের অপোজিট সাথে একদম আমার ছোট ভাই আছে যে ভিডিও ধারণ করছে, আমরা একটু খাই, খেয়ে এবার লাস্টে আরেকটা কথা বলবো, তারপর আমাদের ব্লগ আজকের জন্য শেষ করবো। এখানে আমরা একটু খেয়ে আসি, হ্যাঁ, তারপরে বাকি রিভিউটা দিব। আবার চলে আসলাম। অসাধারণ লাগলো খেতে। আমরা একে একে অ্যাকচুয়ালি 4টা চিতইপিঠা ডিম সহ আর 2টা আপনার ওই তেলের পিঠা ডিম সহ খেলাম দুই ভাই মিলে। আর খেলাম হচ্ছে গিয়ে আপনার দুইবার নিচে হাঁসের মাংস আর একবার খাসির মাংস। হাঁসের মাংসটা যদিও একটু শক্ত থাকে, কিন্তু আজকের হাঁসের মাংস একেবারেই নরম ছিল। এবং ওই তখন আপনার ওই শাকিলা আপা বললো যে তাদের নাকি কোনো বিয়ের দাওয়াত ছিল, তো রান্না চড়াই দিয়ে কেউ ওখানে চলে গেছে, যার জন্য গোশতটা নরম হয়ে গেছে। এটা তাদের জন্য ক্ষতিকর, কারণ এটাতে বেচা, কারণ গোশতটা ছিঁড়ে ছিঁড়ে যায় আর কি। কিন্তু আমাদের জন্য ভালো লাগছে, কারণ আমার আবার নরম মাংস বেশি ভালো লাগে, ওই কাচ্চি বিরিয়ানি যেমন হয় আর কি। এনিওয়ে, সবকিছু মিলে খাওয়াটা অসম্ভব মজা ছিল। এবং আমাদের গ্রামের সাইডে কিংবা বাংলাদেশে যেটা হয় আর কি, যে আপনার খাওয়ার পরে আমরা একটু চা খাই, তো এটা হচ্ছে সেই চা উইথ সর, সরের চা। খেয়ে দেখি।
চাটা একটু কড়া হলে ভালো হতো, মোর ওভার ঠিকই আছে। তো দর্শক মণ্ডলী, আজকের জন্য আমাদের ব্লগ এখানেই শেষ। এবং আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আপনাদের ভ্যালুয়েবল কমেন্টস আমার দরকার আছে। আর যদি কোনো ভালো জায়গা আপনারা রেকমেন্ড করে যে আমার যাওয়া প্রয়োজন, বলবেন, আমি চলে যাবো। সেটা বাংলাদেশের যে কোনো জায়গা হোক এবং বিশ্বের যে কোনো জায়গায় হোক। তো টিল নেক্সট টাইম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।